আসলে আমাদের আজকের কর্মসূচি হচ্ছে আমরা বর্তমানে ডক্টর ইউনূস স্যার, তাকে আমরা চাই যে পাঁচ বছর তিনি ক্ষমতায় থাকুক আর আমাদের দেশের জন্য সংস্কার করুক।
নির্বাচন তো এর আগেও হয়েছে, হওয়ার পর কি সংস্কার হয়েছে? সংস্কার তো হয় নাই। সতেরো বছর তো একটা সরকার ছিল নির্বাচন করে, তাহলে কি সংস্কার হয়েছে?
আসলে এর আগে রাজনীতি, একটা জঘন্য রাজনীতির খেলা আমরা দেখলাম সে সতেরো বছর। তো এরপরে যখন একটা বিশ্বাসের জায়গা নিয়ে ডক্টর ইউনূস আমাদের কাছে আসছে, আমরা চাই সেটা থাকুক। এর বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে চাঁদাবাজি, মারামারি, হানাহানি, ভিতর দিকে ঘুরে দেখা যাচ্ছে সেই রাজনীতি দল, রাজনীতিবিদরাই করছে। তো আমরা চাই যে ডক্টর ইউনূস শান্তিপূর্ণ একজন মানুষ, তার প্রতি আমাদের আস্থা ভালোবাসা আছে। সেই জায়গা থেকে আমরা চাই উনি পাঁচ বছর থাকুক আর আমাদের জন্য শান্তিপূর্ণ সুন্দর একটা Bangladesh. হয়তো বা না, তবে একটা জিনিস প্রচলিত আমাদের মায়েদের কাছে সময় থেকে আর কি, যে সঙ্গ দোষে লোহা ভাসে। তুমি যদি ভালো মানুষের সাথে মিশো, অবশ্যই তোমার মধ্যে যতই খারাপ থাক একটু একটু করে তোমার মধ্যে ভালোটা চলে আসবে। কিন্তু তুমি যদি খারাপ মানুষের সাথে মিশো তাহলে তুমি ওই দিকেই চলে যাবে। তো আমরা আশাবাদী যে ওনার আশেপাশে যে মানুষগুলো আছে তাদের মধ্যে যদি বিন্দুমাত্র খারাপ থাকে তো ওনার সাথে থাকতে থাকতে তারাও শান্তিপূর্ণ ভালো মানুষ হয়ে যাবে। জি অবশ্যই আমরা চাই যে এইভাবেই ডক্টর ইউনূস পাঁচ বছর থাকুক আমাদের সাথে। জি, এটার কোনো একটা যদি নির্বাচন ছাড়া না থাকা যায়, কোনো একটা বিধান, কোনো একটা কর্মসূচি বা কোনো একটা কি বলে মানে থাকবে একটা ইয়ে করে সিস্টেম করে উনি থাকুক পাঁচ বছর, কিন্তু আমরা চাই ডক্টর ইউনূস পাঁচ বছর থাকুক আর নির্বাচন না হোক। এখন আসলে লাস্ট ভোট যেই ভোটগুলো হয়েছিল সেখানে কেউই সাধারণ মানুষ ভোট দিতে পারে নাই। আর আমি, আপনার কি মনে হয় এরপরে যদি এই কয়েক মাসে নির্বাচন হয় আপনি ভোট দিতে পারবেন? কারণ অনেক জায়গায় অনেক রাজনীতিবিদরা বিশেষ ক্ষমতা এখনই তারা পেয়ে বসে আছে, ডাকাতি, হানাহানি, দখল করা। তো তারা যে ভোটের মধ্যে নির্বাচনের সময় সেম কাজটা করে ক্ষমতায় আসবে না তার তো কোনো সুযোগ নেই না। তো এই যে এটাই আসলে এটা হচ্ছে রাজনীতিবিদ, যারা রাজনীতি তারা চাইবে অবশ্যই ক্ষমতায় আসতে, কিন্তু আপনি একজন রিক্সাওয়ালাকে ধরে জিজ্ঞেস করেন সে কি চায়, অবশ্যই নির্দ্বিধায় সে শান্তিপূর্ণ একটা দেশ চায়। সে অবশ্যই বলবে যে আমি চাই যে ডক্টর ইউনূস পাঁচ বছর থাকুক। অবশ্যই আসবে, তবে রাজনীতি এর মধ্যে আমরা দেখছি হানাহানি, মারামারি, এগুলো কিন্তু রাজনীতিবিদরাই করছে। তো নির্বাচনের পর যে আবার ওই সতেরো বছর পুনরাবৃত্তি হবে না দেশের মধ্যে, এটা তো কেউ বলতে পারছে না। না।
নির্বাচন তো এর আগেও হয়েছে, হওয়ার পর কি সংস্কার হয়েছে? সংস্কার তো হয় নাই। সতেরো বছর তো একটা সরকার ছিল নির্বাচন করে, তাহলে কি সংস্কার হয়েছে? সংস্কার কিছুই হয় নাই। তারা নিজেদেরটা নিজেরাই ভাবছে, একটা জঘন্য গেম খেলে গেছে। হ্যাঁ, ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ করতে পারবে। আমাদের উনার প্রতি ভরসা আছে যে উনি করতে পারবে, কারণ যে কদিন যাবত উনি আসছে অবশ্যই কিছু না কিছু তো সংস্কার হয়েছে। দ্রব্যমূল্য কিছু তো কমছে, আগে মানুষ তো।